এখন কোরবানি অর্থটা কি কোরবানি অর্থ হলো নিকটবর্তী হওয়া কি হওয়া বলেন মূলত কোরবানি মূল যে বিষয়টা আসে এটা অর্থ হল আল্লাহর সন্তুষ্টি নৈকট্য লাভের জন্য নির্দিষ্ট সময়ে বলেন আল্লাহর সন্তুষ্টি ও নৈকট্য লাভের জন্য

উপর কি করা জবাই করা কুরবানি করা এখন কেন বলছি নির্দিষ্ট ব্যক্তি নির্দিষ্ট সময় আচ্ছা বলেন তো কোন মানুষ যদি জিল হজের নয় তারিখ একশো গরু কিনে জবাই দেয় কোরবানি হবে কোরবানি হবে বলেন তাহলে কোরবানি হতে হলে কোন দিন লাগবে জিল হজের দশ তারিখ এগারো তারিখ বারো তারিখ তাহলে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময় তাই না এখন মনে করেন নির্দিষ্ট ব্যক্তি স্থিতিশীল থাকতে হবে এটা কেমন আপনি একটা গরু পাইলেন ধরে আনি কোরবানি জবাই করলেন কোরবানি হয়ে গেল বলে এটা না গরুটা কার কার পক্ষ থেকে কোরবানি হচ্ছে এটা নির্দিষ্ট করতে হবে হাওয়াই দিলে হবে না কথাটা বুঝতে পারছি এরপরে আপনার গরু যখন আপনি ছুরির তলে নিবেন ওটাও নির্দিষ্ট করতে হবে যে এটাই আমি কোরবানি এটাই আমি কি হয়েছে কোরবানি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট ব্যক্তি নির্দিষ্ট পশু আল্লাহর জন্য যেটা কি করা উৎসর্গ করা হয় সেটাকে কি বলে কোরবানি বলে এখন দেখেন কোরবানি শক্ত কোরআন এবং হাদিসে কয়েকবার আসছে কি কি রূপে আসছে এক কোরবান নিকটবর্তী হওয়া সুরা মাইদা আয়াত নম্বর কত সাতাশ বলেন তো কত ইজ তাহলে কোথায় পেলাম সুরা মাইদা সাতাশ নম্বর সরাসরি কোরবান শব্দ এরপরে এই কোরবানি আরেকটা শব্দ ব্যবহার হয়েছে নাহার কি বলেন তো কি

বাস্তবে একটা কোরবানি পেলাম সুরে মায়েদার কত নম্বর আয়াত আর নাহার শব্দের অর্থ এটাও যে কোরবানি এটা কোথায় পেলাম সুরা কাউসার এরপরে নুসুক শব্দের অর্থ কোরবানি কি বলেন তো কি শব্দের অর্থ নুসুক শব্দের অর্থ কোরবানি সুরা আনাম একশো বাষট্টি নাম্বার আয়াত ইন্নাসলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি

আল্লাহর জন্য যা করা হয় সেটা কি সেটাই নুসুক কোরবানি তো আল্লাহর উদ্দেশ্যে তাই না নাহর কার উদ্দেশ্যে এটাও আল্লাহর উদ্দেশ্যে এখন হাদিসের ভাষায় কোরবানি দুইটা নামে পাওয়া যায় কয়টা দুইটা একটা হলো এহরক দাম এহরক দাম রক্ত প্রবাহিত করা তিরমিজি হাদিস নাম্বার চোদ্দশো তেরানব্বই আবার হাদিসের মধ্যে আরেকটা পাওয়া যায় উদ কি বলেন তো উদ হেয়া কোরবানির পশু জবাই করা তাহলে কোরবানি একটা শব্দ পেলাম কয়টা পাঁচ ধরনের শব্দ আমরা কোরবানির বিষয় পাইলাম আমার ভাইরা